দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা যুক্ত রয়েছি। চালানো মিছিলটি। সুপ্রিয় দর্শক, এই বাইক শোডাউন মিছিলটি কিন্তু ভেররা হয়ে হাজীগঞ্জের অভিমুখে রওনা করেছে। পশ্চিম দিক থেকে হাজীগঞ্জ পূর্ব দিকে কিন্তু যাচ্ছে। সুপ্রিয় দর্শক, না সমস্যা নেই। প্রায় শতাধিক শতাধিক মোটরসাইকেল নিয়ে কিন্তু এই শোভাযাত্রা হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। হাজীগঞ্জের ঢেররা থেকে কিন্তু হাজীগঞ্জ থেকে হাজীগঞ্জ ঢেররা থেকে কিন্তু হাজীগঞ্জের অভিমুখে মোটর সাইকেল শোডাউনটি কিন্তু যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি হাজীগঞ্জ বাজার থেকে আমরা কিন্তু যুক্ত রয়েছেন।
বঙ্গবন্ধু কন্যা আছে, বলতে হবে না কি আছে? বলতে হবে না কি আছে? সবাই বল। হইল তো ওদের নীতি সংগঠন না আন্দোলনে সংগ্রামে ঘুরে ঘুরে সবাই বলে।